এদিকে দুপুরের পরেই পদত্যাগ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শেখ হাসিনার মতোই দুপুরে পদত্যাগ করলেন ইউনূস সাহেব। আবারও একবার কপাল ফুটল বাংলার মানুষের। বিএনপি এবং সেনাপ্রধানের চাপে বিদায় নিতে বাধ্য হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস।
পদত্যাগ করেছেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে আজ তিনি পদত্যাগপত্র জমা দেন। পদত্যাগপত্র গ্রহণ করেছেন রাষ্ট্রপতি। তা কার্যকর করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে।
এদিকে শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ বিষয়ে আরো জানবো, সরাসরি আমাদের সাথে যোগ দিচ্ছেন রিয়াজ রায়হান। রিয়াজ, একটু জানতে চাই বিস্তারিত।
বৃষ্টি, আপনি জানেন যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটা বক্তব্যকে কেন্দ্র করে আবারও উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন এবং এরপর থেকে ডক্টর ইউনূসকে কিন্তু বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলও বিভিন্নভাবে চাপ প্রয়োগ করছে এবং যেই কারণেই কিন্তু ডক্টর ইউনূস তিনি এই পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন।
আবার উত্তাল দেশের রাজনীতির মাঠ।
যদি চলে যায় বাংলাদেশে কোনো আশা ভরসা নাই, আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না, আপা চলে আসবে, আপা চলে আসবে, আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না। প্রফেসর ইউনূস যদি যায়, একটা সঠিক নেতৃত্ব, এবং প্রফেসর ইউনূসের সরকারটা কাজ করতে পারতেছে না because of general Waker. এখানে সমাধান হচ্ছে জেনারেল ওয়াকারের চলে যাওয়া। প্রফেসর ইউনূস নাকি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন, তারপরে ছাত্র নেতারা তার বাসায়
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই বছরের সব থেকে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট নিউজ দিচ্ছি আপনাদের, সেটা হলো ডক্টর ইউনূস সাহেব সেনা প্রধান এবং বিএনপির চাপে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। সেই খবরটি রীতিমতো সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। রীতিমতো বাংলাদেশে আবারও পাঁচ আগস্টের মতো একটা কাহিনী শুরু হয়ে গেছে। দর্শক, এ বিষয়ে আরও গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত ফাঁস করেছেন আমেরিকা থেকে একজন, যে এখনও যেহেতু ডক্টর ইউনূস সাহেব যাননি, বাংলাদেশে অবস্থান করতেছেন, তো যে কোনো সময় চম্পট দিতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন যে আবারও আসলে বাংলার মানুষের ভাগ্য কোনোদিন পরিবর্তন হবে না, যেটা বুঝলাম, যতদিন না তারা কৃতজ্ঞ হবে। তো চলুন আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে আসি, আশা করি সঙ্গেই থাকবেন।
যদি চলে যায় বাংলাদেশে কোনো আশা ভরসা নাই, আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না, আপা চলে আসবে, আপা চলে আসবে, আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না। প্রফেসর ইউনূস যদি যায়, একটা সঠিক নেতৃত্ব, এবং প্রফেসর ইউনূসের সরকারটা কাজ করতে পারতেছে না because of general Waker. এখানে সমাধান হচ্ছে জেনারেল ওয়াকারের চলে যাওয়া। প্রফেসর ইউনূস নাকি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন, তারপরে ছাত্র নেতারা তার বাসায় গিয়েছে। বাট আমি একটা শুধু বলতে পারি যে প্রফেসর ইউনূস যদি এখন, he is an man of honour, of course man of honour, উনি যদি দেখে সেনা প্রধান বেয়াদবি করতেছে, তার ইয়াকে অথরিটি থেকে ইয়া সাপোর্ট দিচ্ছে না, তার পালিত লেসপেন্সাররা তাকে এখনো সাপোর্ট দিয়ে যাচ্ছে, এত কিছু করার পর, দেশের বিরুদ্ধে এত কিছু করার পরও জেনারেল ওয়াকার এক্সপোজ হয়ে গেছে যে উনি ভারতের প্রেসক্রিপশনে কাজ করতেছে, তারপরেও যদি তিনি ঠিকমতো কাজ করতে না পারেন, উনি তো করবেনই, ওনার জায়গায় আমি হলেও তাই করতাম যে দরকার নাই। তো উনি যদি পদত্যাগ করে Bangladesh এর আর কোনো আশা নাই, এটা নিশ্চিত থাকেন আর কি। সো আমি অ্যাকচুয়ালি দিলাম যে আমিও অ্যাকচুয়ালি খুব টেন্সড হয়ে আছি এই কারণেই যে Bangladesh এ এখন কি হবে যদি প্রফেসর ইউনূস চলে যায়, আমি আর হোপ দেখি না। কারণ এত কিছুর পরেও এত কিছুর পরেও প্রফেসর ইউনূসের সরকারকে মেলাইন করার জন্য রাজনৈতিক দলগুলো তো আছেই। একটা জিনিস বুঝতে হবে, আওয়ামী লীগের সময় আপনারা এত কিছু মেনে নিতে পারছেন, দেশকে বেঁচে দিতেছে, বাট এখন মেনে নিতে পারতেছেন না। এখন যদি যেটা হবে তাহলে জেনারেল ওয়াকার যেটা করবে সেটা হচ্ছে, আহ আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না, আপা চলে আসবে, আপা চলে আসবে, আপনাদের বেশি দিন অপেক্ষা করতে হবে না। প্রফেসর ইউনূস যদি যায়, একটা সঠিক নেতৃত্ব, এবং প্রফেসর ইউনূসের সরকারটা কাজ করতে পারতেছে না because of general Waker. এখানে সমাধান হচ্ছে জেনারেল ওয়াকারের চলে যাওয়া, প্রফেসর ইউনূসের চলে যাওয়া না। তো আমি এইটুকু বলতে পারি যে প্রফেসর ইউনূস যদি resignation then as a man of honour, just এই সরকারটা আমি বলবো না এটা স্ট্রং সরকার ছিল, এটা ভঙ্গুর একটা সরকার ছিল, এবং এটার ডিসিশনটাই হচ্ছে পাঁচই আগস্টে জেনারেল ওয়াকার একদম এটার মধ্যে এমনভাবে স্যাবোটাজ করেছে যাতে এই সরকারটা ঠিকমতো দাঁড়াতে না পারে। এই যে আমি যদিও যারা ছাত্র নেতা যারা আছেন, যারা জীবন যারা নেতৃত্ব দিয়েছেন এই আগস্ট বিপ্লবে, তাদের ক্ষমতায় আসাটাকে আমি পজিটিভলি দেখেছি, অ্যাকচুয়ালি পজিটিভলি দেখেছি আমি যখন জানি যে তারা অলরেডি ক্ষমতার মধ্যে চলে আসছে, so we have to bear with it. But আমি যেটা মনে করি, এটা বিপ্লবের পরে ছাত্ররা, ছাত্রদের কাজ কিন্তু দেশের নেতৃত্ব দেওয়া না ছাত্র অবস্থায়। এটা যেটা করেছে জেনারেল হামিদ, জেনারেল ওয়াকার, তাদেরকে লোভ দেখায়, তাদেরকে ক্ষমতার ভাগের মধ্যে নিয়ে আসে, যেটা আওয়ামী লীগ সবসময় করে, যে যারা মিলিটারি মিলিটারিকে নষ্ট করছে এভাবেই, যে ক্ষমতার ভাগ দিয়ে টাকা পয়সা, মানি, হানি ট্র্যাপ, মানে ভারতের পেছনে সবকিছু দিয়ে নষ্ট করে ফেলছে। সো এই ছাত্রদেরকে নষ্ট করেছে যে এই ভারতের প্রেসক্রিপশনে জেনারেল ওয়াকার এবং ইয়া ছাত্রদের, আমার মনে হয় না ছাত্ররা এই নেতৃত্বের জন্য তৈরি ছিল, বাট তাদেরকে লোভ দেখানো হয়েছে যে তোমরা ক্ষমতায় যাবা, তোমরা একটা দল গঠন করে তোমরা ক্ষমতায় যাবা। জগতে যত বিপ্লব ইয়াটা দেখেন, ফিউ কেস ছাড়া সব ক্ষেত্রে যারা অভিজ্ঞতা অভিজ্ঞতা আছে, প্রজ্ঞা আছে, যাদের ক্লিন ইমেজ আছে, বাট আমি তো দেখি এখনো যারা ক্লিন ইমেজ আছে তারা অ্যাকচুয়ালি ক্ষমতায় যাচ্ছে না। আমি যতজনকে জানি, ব্রিগেডিয়ার হাসান নাসিরকে আমি জানি যে যিনি চাকরিরত থাকা অবস্থায় আওয়ামী লীগের এগেনস্টে স্ট্রংলি দাঁড়াইছেন, উনাকে কোন ঠাসা করে ফেলছে জেনারেল ওয়াকারের পার্টি, হাসিন স্যারকে কোন ঠাসা করে ফেলছে পার্টি। আমি একজন ডিপ্লোম্যাট সাকিব আলী ভাইকে যিনি ফৌজদারহাট ক্যাডেট কলেজে, উনি যখন আমি ওনার সঙ্গে খোঁজ নিয়েছি, যখন আমেরিকাতে ছিলেন, উনার যত কিছু উনি অ্যাজ এ ডিপ্লোম্যাট উনি যে সমস্ত সুযোগ সুবিধা নেওয়ার কথা উনি কোনোটাই নেন নাই, কোনোটাই নেন নাই। ভালো মানুষগুলোকে কেউ দেখতেছে না, এটাই হলো কথা। যাই হোক, আমি শুধু এটাই বলছি যে প্রফেসর ইউনূসকে আমাদের রাখা উচিত। প্রফেসর ইউনূস যদি চলে যায় Bangladesh এ কোনো আশা ভরসা নাই। আর I salute to Bangladesh and I feel আমার সময় সময় দিছি, পরিবার আমাকে কন্টিনিউয়াস দুষছে যে সবকিছু রাইখা তুমি দেশের মধ্যে পড়ে আসো। অ্যাকচুয়ালি যেখানে কোনো হোপ নাই ওখানে।
সরকারের মধ্যে গিয়ে পড়েছে। পরিবর্তিত পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টাদের নিয়ে গতকাল বৃহস্পতিবার রুদ্ধদ্বার বৈঠক করেন। টানা চার ঘন্টার ওই বৈঠকে চলমান সব ইস্যু নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়। আলোচনায় সেনাপ্রধানের বক্তব্য ছাড়াও বিএনপির আন্দোলন নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এর এক পর্যায়ে প্রধান উপদেষ্টা স্বেচ্ছায় সরে যাওয়ার ইচ্ছা ব্যক্ত করেন। তিনি তার অবস্থান ব্যাখ্যা করার জন্য গতকালই জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার চিন্তার কথা জানান। কোন প্রেক্ষাপটে তিনি সরে যাবেন সেটাও বৈঠকে অবহিত করেন। জানা গেছে, প্রধান উপদেষ্টা দেশের সার্বিক পরিস্থিতি তুলে ধরে বলেন, তিনি জাতিকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু যে পরিস্থিতির দিকে যাচ্ছে তাতে সেটা সম্ভব হবে না। যেন তেন একটি নির্বাচন করে তিনি তার দায় নিতে চান না, এ কারণে তিনি আর থাকতে চান না। একাধিক সূত্র আমার দেশকে জানান, বৈঠকে সকল উপদেষ্টা তাকে তাৎক্ষণিক এ ধরনের সিদ্ধান্তের দিকে না গিয়ে কিছুটা সময় নেয়ার অনুরোধ করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উপদেষ্টারা শেষ চেষ্টা করার কথা বলে প্রধান উপদেষ্টাকে বারবার অনুরোধ করেন। পরে বৃহস্পতিবার ভাষণের সিদ্ধান্ত থেকে সরে এসে শনিবার পর্যন্ত অপেক্ষা করার জন্য রাজি হন তিনি। এক্ষেত্রে আগামীকাল শনিবারের মধ্যে পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিকের দিকে না গেলে ওই দিনই জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে প্রধান উপদেষ্টা সরে যেতে পারেন। এক্ষেত্রে যদি তিনি সরকার থেকে সরে যান তাহলে কি কারণে তিনি ছেড়ে যাচ্ছেন সেই ব্যাখ্যাও জাতির সামনে তুলে ধরবেন। জানা গেছে, রুদ্ধদ্বার বৈঠকে প্রধান উপদেষ্টা তার পরিষদের একাধিক সদস্যের উপরও ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। পরিষদের কয়েকজন উপদেষ্টার সবকিছু নিয়ে তাদেরকে নাক না গলাতে কঠোর নির্দেশনা দিয়েছেন। এছাড়া জুলাই আন্দোলনের ছাত্রনেতাদের কিছু কর্মকাণ্ডে অসন্তোষ প্রকাশ করেন তিনি। সেনাপ্রধান বুধবার ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে অফিসার্স অ্যাড্রেসে দেশের বর্তমান পরিস্থিতিতে আলোচিত কয়েকটি ইস্যু নিয়ে কথা বলেন। তার বক্তব্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলে দেয়। অন্যদিকে এ বক্তব্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে পতিত আওয়ামী লীগ নেতাকর্মীদের উল্লাস প্রকাশ করতে দেখা যায়। ওই বক্তব্যের সূত্র ধরে প্রতিবেশী দেশ ভারতের মিডিয়ার নানা বিতর্কিত সংবাদ পরিবেশন করেছে। দেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপি ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের দাবি জানিয়ে আসছে। সেনাপ্রধানের বক্তব্য এ দাবির যৌক্তিকতা আরো জোরালো করেছে। এছাড়া তার বক্তব্যে করিডোর ও বন্দর সহ কিছু ইস্যুতে সিদ্ধান্ত গ্রহণে নির্বাচিত সরকারের মাধ্যমে আসার কথা বলেন, যার ফলে ওই বক্তব্যে বিএনপিও খুশি হয়। তবে জামায়াতে ইসলামী এ ব্যাপারে চুপচাপ, তারা এ মুহূর্তে কোনো বিতর্কে জড়াতে চাচ্ছে না। দলটি জাতীয় স্বার্থে সব পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। উল্লেখ্য, সেনাপ্রধান আগামী জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গ, সংস্কার, মানবিক করিডোর, নির্বাচিত সরকার, বন্দর প্রসঙ্গ ও মব ভায়োলেন্স নিয়ে কথা বলেন। সেনাপ্রধান নির্বাচন প্রসঙ্গে বলেন, তিনি মনে করেন আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। এ বিষয়ে তার অবস্থান আগের মতোই। এর আগে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার কিছুদিন পর সেনাপ্রধান আঠারো মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কথা বলেছিলেন। দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার একটি নির্বাচিত সরকারের রয়েছে বলেও মত প্রকাশ করেন তিনি।
করিডোর প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, রাখাইন রাজ্যে মানবিক করিডোর বিষয়ে সিদ্ধান্ত একটি নির্বাচিত সরকার থেকে আসতে হবে এবং তা বৈধ প্রক্রিয়া অনুসরণ করেই হতে হবে। এখানে জাতীয় স্বার্থ দেখতে হবে, জাতীয় স্বার্থ রক্ষা করেই যা করার করতে হবে এবং যাই করা হোক না কেন রাজনৈতিক ঐক্যমতের মাধ্যমে সেটা হতে হবে। বন্দরের বিষয়েও তিনি রাজনৈতিক ঐক্যমত ও নির্বাচিত সরকারই এ বিষয়ে সিদ্ধান্ত নেয়ার উপযুক্ত কর্তৃপক্ষ বলে মত দেন। মব ভায়োলেন্স প্রসঙ্গে তিনি বলেন, সেনাবাহিনী এ ব্যাপারে কঠোর অবস্থানে যাচ্ছে। রাজনৈতিক অঙ্গনে বৃহস্পতিবার সারাদিনই সেনাপ্রধানের এই বক্তব্য ছিল আলোচনার বিষয়। বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি ও অন্যান্য দলের সঙ্গে আমার দেশের পক্ষ থেকে প্রতিক্রিয়া জানতে চাওয়া হয়। বিএনপির স্থায়ী কমিটির একজন শীর্ষ নেতা বলেন, বিষয়টি খুবই স্পর্শকাতর, এ ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না। গতকাল বিকেলে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে দলটির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে বিতর্কিত কয়েকজন উপদেষ্টা যাদের বক্তব্য এবং কর্মকাণ্ডে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, এমন বিতর্কিত উপদেষ্টাদের সরিয়ে দেওয়ার দাবি জানানো হয়েছিল। উপদেষ্টা পরিষদে তাদের উপস্থিতি সরকারের নির্দলীয় নিরপেক্ষ পরিচিতিকে ক্রমাগত প্রশ্নবিদ্ধ করে চলেছে বলেই সরকারের ভাবমূর্তি রক্ষার্থে তাদেরকে অব্যাহতি প্রদান করা প্রয়োজন। খন্দকার মোশাররফ বলেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টার গতকালের বক্তব্য আবারও নতুন বিতর্কের জন্ম দিয়েছে। সরকারের ভাবমূর্তি রক্ষার্থে তাকে অব্যাহতি প্রদান করতে হবে। ফ্যাসিবাদের দোসর কয়েকজন উপদেষ্টাকে সরিয়ে দেওয়ার দাবি ইতোমধ্যে অনেকবার উত্থাপন করা হয়েছে। যেহেতু একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করাই এই সরকারের প্রধান কাজ, তাই মাথা ভারী উপদেষ্টা পরিষদ না রেখে শুধুমাত্র রুটিন ওয়ার্ক পরিচালনার জন্য একটি ছোট আকারের উপদেষ্টা পরিষদ রাখাই বাঞ্ছনীয়। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে গতকাল বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ফ্যাসিবাদ বিরোধী সকল পক্ষকে মান, অভিমান ও ক্ষোভ একদিকে রেখে জাতীয় স্বার্থে দূরদর্শী ও দায়িত্বশীল ভূমিকা পালনের জন্য আন্তরিকভাবে অনুরোধ করেছেন। তিনি যার যার অবস্থান থেকে সর্বোচ্চ দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানিয়ে বলেন, আল্লাহ তাআলা এই জাতিকে সাহায্য করুন এবং সকল ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা করুন। এর আগে দুপুরে আরেক স্ট্যাটাসে জামায়াতে আমির জাতীয় স্বার্থে স্পর্শকাতর ও বিতর্কিত বিষয়গুলো এড়িয়ে চলার আহ্বান জানান। তিনি বলেন, জাতীয় স্বার্থে স্পর্শকাতর ও বিতর্কিত বিষয়গুলো আসুন সবাই এড়িয়ে চলি। সংকট উত্তরণে ইতিবাচক ভূমিকা কেবল জাতিকে উপকৃত করবে, নেতিবাচক ভূমিকা কখনোই কল্যাণ বয়ে আনে না। আরেক স্ট্যাটাসে জামায়াতে আমির বলেন, ফ্যাসিবাদ বিরোধী সকল পক্ষকে মান, অভিমান ও ক্ষোভ একদিকে রেখে জাতীয় স্বার্থে দূরদর্শী ও দায়িত্বশীল ভূমিকা পালনের জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাই। যার যার অবস্থান থেকে সর্বোচ্চ দায়িত্বশীল ভূমিকা পালন করি। আল্লাহ তাআলা এই জাতিকে সাহায্য করুন এবং সকল ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা করুন। গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির মধ্যে বিভাজন রোধে মুখোমুখি রাজনীতির অশুভ সংস্কৃতি থেকে বের হওয়ার কথা বলেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। চরমোনাই পীর রেজাউল করিম গতকাল এক বিবৃতিতে বলেন, সবাই ঐক্যবদ্ধ হওয়ার ধারাবাহিকতায় স্বৈরাচারকে উৎখাত করা গেছে, কিন্তু পতিত স্বৈরাচারের বিচার নিশ্চিত করা যায় নাই। রাষ্ট্র, সমাজ ও নীতিভাবনা থেকে ফ্যাসিজমের বিষ বাষ্প ও অবশিষ্টাংশ এখনো উৎখাত করা যায়নি। প্রতিবেশী আধিপত্যবাদী শক্তির চক্রান্ত এখনো চলমান।
এমন বাস্তবতায় জুলাই অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে বিভাজন ঈশান কোণে কালো মেঘের ঘনঘটা বৃদ্ধি করবে। তাই পরস্পর বিরোধী দাবি ও কর্মসূচি থেকে সকলকে বিরত থাকতে হবে। ফ্যাসিবাদ বিরোধীদের মধ্যে প্রকাশ্য বিভেদ পতিত স্বৈরাচার ও তার দোসরদের লাভবান করবে বলে মনে করে খেলাফত মজলিস। গতকাল দলটির নির্বাহী সভায় নেতৃবৃন্দ বলেন, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল ও পক্ষসমূহের মধ্যে প্রকাশ্য বিভেদ ও কাদা ছোড়াছুড়ি হতাশাজনক। এতে পতিত ফ্যাসিস্ট স্বৈরাচার ও তার দোসররা লাভবান হবে। বিবৃতিতে তারা মৌলিক সংস্কার সম্পূর্ণ করে ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করার দাবি তোলেন। ভারতীয় মিডিয়াগুলো সেনাপ্রধানের বক্তব্য ফলাও করে প্রচার করেছে। আনন্দবাজার পত্রিকা রিপোর্ট করেছে ফুলিয়ে ফাঁপিয়ে। রিপোর্টে বিভিন্ন মন্তব্য জুড়ে দেওয়া হয়। সেনাপ্রধান নাকি ক্ষুব্ধ এবং ক্ষুব্ধ সেনাপ্রধানের বক্তব্য নাকি ডঃ ইউনুস সরকারের জন্য অশনি সংকেত। রিপোর্টে উস্কানিও আছে। আনন্দবাজার লিখেছে, সেনা অফিসাররা নাকি একযোগে জানিয়ে দিয়েছেন তারা সেনাপ্রধানের নির্দেশের অপেক্ষায় রয়েছেন। রিপোর্টে প্রশাসনের সঙ্গে সশস্ত্র বাহিনীর ঠোকাঠুকি নাকি বেড়েই চলেছে বলেও মন্তব্য করেছে আনন্দবাজার পত্রিকা। ভারতের the week এক ধাপ এগিয়ে সেনা অভ্যুত্থানের ইঙ্গিত দিয়েছে। The economic Times লিখেছে, সেনাপ্রধান ও সরকারের মধ্যে বিভিন্ন বিষয়ে উত্তেজনা বেড়েই চলেছে। ইন্ডিয়া টুডে লিখেছে, সেনাপ্রধানের দরবারে সেনা পোশাক পরে সেনা অফিসাররা যোগ দেন। এদিকে সেনাপ্রধানের বক্তব্যকে ইতিবাচক বলে মনে করে নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল এম মনিরুজ্জামান বলেছেন, সেনাপ্রধান যা বলেছেন তা জাতীয় স্বার্থেই বলেছেন। সব।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের ভিডিওর অনারদের এবং আজকে আমাদের সাথে ছিলেন তিনাকেও ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? আসলে ডঃ ইউনুস সাহেব যে আটচল্লিশ ঘন্টার সময় বেঁধে দিয়েছিল, যে বলেছিল এই আটচল্লিশ ঘন্টা অতি গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি তিনি পদত্যাগ করে তাহলে কিন্তু আপনারা টের পাবেন না কোনোভাবে। টের পাবেন কখন? যখন তিনি bangladesh থেকে চলে যাবেন তখন। আসলে আটচল্লিশ ঘন্টা না গেলেই কনফার্ম হয়ে বলা যাচ্ছে না ডঃ ইউনুস সাহেব bangladesh এ আছেন না গেছেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আসলে ডঃ ইউনুস সাহেবের কি পদত্যাগ করা উচিত কি উচিত না একটু জানাবেন। তো দর্শক, যেটা ভালো মনে করেন সেটা আপনারা কমেন্টে জানাবেন, যাতে আর দশজন মানুষ দেখতে পারে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।